রংপুর শহরে বেড়াতে এসে জানতে পারলাম এখানে একটা খুব সুন্দর পার্ক আছে, সে পার্কের নাম হচ্ছে চিকলি পার্ক। তো চিকলি পার্ক দেখতে নাকি অনেক সুন্দর, যদি না আসতাম তাহলে অনেক বড় একটা মিস করে ফেলতাম। তো আমার কাছে যেটা সবচেয়ে বেশি ভালো লেগেছে এই পার্কের নামটা। নামটা কি অদ্ভুত না, চিকলি। তো এই চিকলি নামকরণের কারণটা কি আমি এই স্বল্প সময়ে আসলে এটা জানতে পারিনি। আমরা একেবারে শেষ বেলায় এই পার্কে ঢুকেছিলাম। আসলে এই পার্কটা যে এত সুন্দর এটা জানলে আরও আগে আসতাম। আমার ভাই অবশ্য যদিও বারবার বলছিল যে চিকলি পার্কটা অনেক সুন্দর, সেখানে আমরা আগে যাই, কিন্তু আমরা আসলে সিরিয়াল মেনটেন করতে গিয়ে একেবারে শেষ টাইমে গিয়ে চিকলি পার্কে ঢুকেছি। যাই হোক, খুব বেশি খারাপ বলবো না, একেবারে শেষ টাইম হলেও আমাদের কাছে অনেক ভালো লেগেছে। এই দেখেন, আমরা প্রথমে এই লেক বলবো না নদী বলবো ঠিক আমি জানি না, আমি আসলে ওই সময় জিজ্ঞেস করার মতো কাউকে পাইনি যে এটা আসলে নদী না লেক। যাই হোক, অনেক সুন্দর করে সাজানো, আমার কাছে খুবই ভালো লাগছে। যদিও আমি পানি ভয় পাই, সাঁতার জানি না বলে, কিন্তু দেখে না আমার সত্যি ইচ্ছে করতেছিল যে আমি নৌকায় উঠব। তো দেখেন কত পানি থই থই করতেছে, আর স্পিড বোটগুলো যে চলতেছে আমার দেখে আসলে খুব ভয় লাগছিল, কিন্তু উঠতেও ইচ্ছে করতেছিল, একটা দোটানা কাজ করছিল। তো এখানে দামাদামি দর কষাকষি চলতেছে যে আমরা কোন স্পিড বোটটায় চড়লে বেশি ভালো হবে, যেহেতু আমাদের কাছে ছোট বাচ্চা আছে এবং আমরা ম্যাক্সিমামই সাঁতার জানি না। এটাই হচ্ছে আমাদের সবচেয়ে বড় প্রতিবন্ধকতা। যাই হোক, সব রকম ভয়কে জয় করে আমরা অবশেষে একটা স্পিড বোট হায়ার করেছিলাম। সবাই লাইফ জ্যাকেট পরে তারপরে স্পিড বোটে উঠে পড়লাম। স্পিড বোটে যখন উঠেছি তখন একবারও ভয় কাজ করছিল না, মানে আনন্দটাই বেশি কাজ করছিল। তারপরে যখন স্টার্ট দিল তখন ভয় শুরু হয়ে গেছে। যাই হোক, ভয়ের মধ্যেই আনন্দ করলাম আমরা সবাই। এবং দূরে যে চাকার মতো দেখতে পাচ্ছেন, এটার প্রতি আমাদের সবার আকর্ষণটা বেশি কাজ করতেছিল যে ওটার মধ্যে আমরা কখন চড়বো, কখন চড়বো। দেখেন দেখতেই কত সুন্দর লাগছে। আমাদের লাস্ট কোথায় যেন চলছে এটাতে চড়েছিলাম ঠিক মনে পড়তেছে না, সম্ভবত নারায়ণগঞ্জের কোনো একটা পার্কে হবে। তো ওটা এতটা বড় ছিল না, ওটার থেকেও এটা আরও বেশি বড়। তো এই জন্যই সবার মেইন আকর্ষণটা কাজ করছিল যে আমরা ওটার মধ্যে কখন চড়বো। ঠিক আসলে যতটা ভয় পাচ্ছিলাম অতটাও ভয় লাগছিল না, বেশ এনজয় করেছি আমরা। তো এরপরে চিকলি পার্কের উপর আরও দুটো ভিডিও আসছে, তো আপনাদের কাছে যদি সেগুলো ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবেন, আমাকে সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন। এই দেখেন আমরা সবাই কত আনন্দ করতেছি, আর এই চাকাটা আপনাদেরকে আবার দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই রেখে দিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।